প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের সামষ্টিক মূল্যায়ন, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য আমরা যে অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো করছি সেই ধারাবাহিকতায় আজকে আমাদের দ্বিতীয় অধ্যায় অনুক্রম ও প্যাটার্ন, এই অধ্যায়ের আমরা হচ্ছে যে আজকে প্রথম পার্টের ক্লাসটা করছি। তো যারা অন্যান্য পার্টগুলো দেখতে চাও অথবা এই অধ্যায়ের যে আমরা অনুশীলনীর অঙ্ক বা প্রতিটা পেজই কিন্তু আমরা হচ্ছে যে সলভ করেছি, তো সেগুলো দেখতে গেলে তোমরা অবশ্যই এই ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্ক থেকে তোমরা দেখে নিতে পারো। অনুক্রম এবং ধারা অধ্যায়ের আজকে আমাদের এই মূল্যায়নের জন্য প্রথম পার্টের ক্লাস। তো এখানে আমরা সাধারণ পদ নির্ণয় করো, অর্থাৎ সাধারণ পদ বা এনতম পদ কিন্তু একই। তো আমরা প্রথমেই একের এক নম্বরটা নিচ্ছি। তো ধারা আর অনুক্রমের মধ্যে তফাৎ হচ্ছে ধারাগুলো যোগ চিহ্ন দিয়ে থাকে আর অনুক্রমগুলো হচ্ছে কমা দিয়ে থাকে, বিষয়গুলো কিন্তু সূত্রগুলো একই। তো এই 3 6 9 দিয়ে এখানে ডট ডট দেওয়া হয়েছে। তো দুই ধরনের অনুক্রম আছে, একটা হচ্ছে সমান্তর আর একটা হচ্ছে গুণোত্তর। তো এখানে তোমাদের প্রথমে যেটা দেখতে হবে যে এই অনুক্রমটা আসলে কি ধরনের অনুক্রম। হ্যাঁ, তো এই অনুক্রমের এই বিষয়টা বুঝতে গেলে তোমাদের সবার আগে এইখানে দেখতে হবে যে এই যে 6 থেকে 3 বিয়োগ করে কত হয়, 9 থেকে 6 বিয়োগ করে কত হয়। যদি এই বিয়োগফলটা একই আসে তাহলে এটাকে আমরা বলি সমান্তর অনুক্রম। আর যদি দেখা যায় যে বিয়োগফলটা একই আসছে না, হ্যাঁ, যেমন ধরো আমরা প্রথম পদটা আমার আছে 2 4 তারপরে 8 16 এরকম। তো এইখানে বিয়োগ করে দেখো 2 হয়, কিন্তু এটা বিয়োগ করে কিন্তু 2 হয় না, 4 হয়, এটা বিয়োগ করে 8 হয়। তো এটা কিন্তু আমরা সমান্তর অনুক্রম বলবো না। হ্যাঁ, এটা তখন আমরা ভাগ করতে হয়। যখন আমরা দেখব সমান্তর অনুক্রম নয় তখন এই 4 ভাগ 2, হ্যাঁ এটাও দেখো 2 আসছে, 8 ভাগ 4 করলেও 2, 16 ভাগ 8 করলেও 2, অর্থাৎ এটাকে আমরা বলি সাধারণ অনুপাত, এটাকে গুণোত্তর অনুক্রম বলা হয়। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথম পদটাকে এ দিয়ে প্রকাশ করা হয়, প্রথম পদ এ, এটা হচ্ছে প্রথম পদ 3। আর এটা আমরা মৌখিকভাবে আগে দেখব যে হ্যাঁ 6 থেকে 3 বিয়োগ করলে 3 হয়, 9 থেকে 6 বিয়োগ করলেও 3 হয়, তখনই আমরা এটাকে সাধারণ অন্তর বের করব। অর্থাৎ এটাকে ডি, ছোট হাতের ডি দিয়ে প্রকাশ করা হয়, সাধারণ অন্তর ডি। তো জাস্ট এই যে এটা থেকে এটা বিয়োগ করে দেখালেই হয়, আর বাকিটা তোমরা মৌখিকভাবে দেখবে যে হ্যাঁ এটা থেকে এটা বিয়োগ করেও একই রেজাল্ট আসছে। তো 6 বিয়োগ 3 সমান হচ্ছে 3। তারপরে এখানে আমরা বলে দেবো যে সমান্তর অনুক্রমের এনতম পদ, এনতম পদ, এটা কিন্তু সূত্র a plus n minus 1 into d। তো এই জায়গাটায় আমরা দেখো এ আর ডি এর মান হ্যাঁ বসিয়ে দিলেই কিন্তু আমরা এনতম পদের, হ্যাঁ এনতম পদটা পেয়ে যাব। তো অতএব অনুক্রমটির এনতম পদ, এনতম পদ, এই যে এর জায়গায় আমরা প্রথম পদ 3 বসাবো, প্লাস এনটা থেকে যাবে n minus 1 into d এর মান হচ্ছে 3। এরপর দেখো এখানে 3টা ঠিক থাকলো, আর এই 3টা দিয়ে ভিতরে গুণ করতে হবে, এটা গুণ করলে হবে 3n, আর এটা প্লাস মাইনাসে মাইনাস 3 অক্ষে 3। এখানে দেখো প্লাস 3 আর মাইনাস 3 ক্যান্সেল হয়ে যায়, সো এখানে 3n যেটা থাকছে, হ্যাঁ, এটি কিন্তু আমাদের এই অনুক্রমটার এনতম পদ বা সাধারণ পদ। এক্ষেত্রে তোমরা পরীক্ষা করে দেখো, এখানে n এর মান যদি 1 বসাও, হ্যাঁ, তাহলে 3 অক্ষে 3, এই যে প্রথম পদ 3 চলে আসছে। যদি 2 বসাও, এখানে কিন্তু গুণ সম্পর্ক, 3 দুগুণে 6, 3 বসালে 3 ত্রিক্ষা 9, এইভাবে পরীক্ষা করে নেওয়া যায়। এরপর 2 নম্বরটা, এটা খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ, এখানে ভগ্নাংশ আকারে দেওয়া আছে, হাফ মাইনাস 2/3, তারপর 3/4 মাইনাস 4/5 dot dot dot. ওকে, তো এই ধরনের ভগ্নাংশের ক্ষেত্রে আমরা যেটা করব যে আমরা লবের আর হরের, হ্যাঁ, আলাদাভাবে বের করে নেব, আর এই যে মাইনাসটা আছে এই মাইনাসের হিসাবটা আমরা লাস্টে করব। তো প্রথমে আমরা এইভাবে লিখি যে লবের অনুক্রম, তাহলে 1, মাইনাসগুলো আমরা আপাতত নেব না, 1 2 3 4 দিয়ে ডট ডট ডট। তো এখানে দেখো এটাও কিন্তু, হ্যাঁ, সমান্তর অনুক্রম, যেহেতু একই হারে জিনিসটা বাড়ছে। তো আমরা এখানে লিখি যে প্রথম পদ এ সমান হচ্ছে 1, আর এই যে এটা থেকে এটা বিয়োগ করো 1, এটা থেকে এটা বিয়োগ করলেও 1 হয়, এটা থেকে এটা বিয়োগ করলেও 1 হয়, তার মানে এটা সমান্তর অনুক্রম, হ্যাঁ, যার কারণে আমরা এটা সাধারণ অন্তর বের করব, সাধারণ অন্তর। আর গুণোত্তর হলে সাধারণ অনুপাত বের করতে হয়। তো সাধারণ অন্তর হচ্ছে ডি, তাহলে 2 মাইনাস 1 যে কোনো একটা, তবে সেক্ষেত্রে এই দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ এটাই দেখালে হয়। ওকে, এখন আমরা বলবো যে সমান্তর অনুক্রমের তোমরা সাধারণ পদও লিখতে পারো অথবা এনতম পদ লিখতে পারো, একই। এনতম পদ হচ্ছে a plus n minus 1 into d। অতএব অনুক্রমটির এনতম পদ। তো এখানে এর জায়গায় আমরা 1 বসালাম, প্লাস এনটা ঠিক থাকবে, n minus 1 into d এর মান হচ্ছে 1। তো ওকে, এখানে 1টা ঠিক রাখলাম, আর এই 1টা দিয়ে ভিতরে গুণ করলে, 1 দিয়ে গুণ করলে কোনো ইফেক্ট পড়ে না, এখানে n nই থাকবে আর এটা মাইনাস 1, তাহলে এখানে প্লাস 1 মাইনাস 1 কাটা গেলে এখানে শুধু থাকছে আমাদের n। তো এবার আমরা দেখো হরের অনুক্রমটা বের করব। হরের অনুক্রম হরে আমাদের ছিল 2, 3, 4, 5 dot dot dot. তো এখানেও প্রথম পদ এর মান হচ্ছে আমাদের 2, আর এটাও দেখো এই যে বিয়োগফলটা 1, এটাও বিয়োগফল 1, এটাও বিয়োগফল 1, তার মানে এটা সমান্তর অনুক্রম, অর্থাৎ সাধারণ অন্তর বের করতে হবে। সাধারণ অন্তর ডি সমান হচ্ছে 3 - 2 সমান 1। তো একইভাবে আমরা ওইভাবে সূত্র লিখব যে অতএব n তম পদ তাহলে হচ্ছে a plus n minus 1 into d। এইটা ওই আগের মতোই তোমরা ইয়েভাবে লেখো যে সমান্তর অনুক্রমের এনতম পদ। আর এখানে আমরা মান বসানোর সময় লিখবো অতএব অনুক্রমটির মানে এই হরের অনুক্রমটির এনতম পদ বা সাধারণ পদ। তো এখানে এর জায়গায় আমরা 2 বসালাম plus n minus 1 into d এর মান হচ্ছে 1, তাহলে 2 প্লাস এই 1 দিয়ে এটা গুণ করলে এরকমই থাকবে। তো এনটা আমরা সামনে নিলাম, 2 মাইনাস 1 করলে হ্যাঁ প্লাস 1 হবে, যেহেতু বড় সংখ্যার আগে প্লাস আছে, তাহলে n plus 1। তো এই যে আমরা দেখো লবের এনতম পদ পেলাম হচ্ছে n, আর হরেরটা পেলাম হচ্ছে n plus 1। এখন আমরা লিখব যে ভগ্নাংশের অনুক্রমটির এনতম পদ। তাহলে লবেরটা উপরে রাখতে হবে আর এই হরেরটা নিচে রাখতে হবে। এইখানে আরেকটা সমস্যা আছে দেখো, আমরা এইখানে n এর মান যদি 1 বসাই, হ্যাঁ তাহলে কি আসে এখানে হচ্ছে 1 বাই এখানে 1 যোগ 1 2, অর্থাৎ হাফ, এই যে প্রথমটা চলে আসছে। কিন্তু আমরা যখন n এর মানটা 2 বসাবো এখানে রাফে দেখো, এখানে যদি 2 বসাই নিচেও 2 যোগ 1 3, 2/3 আসছে, কিন্তু এই মাইনাসটা কিন্তু আমরা আনতে পারিনি। তো এটার জন্য তোমাদের মনে রাখতে হবে যে এটাকে বলা হয় জোড় সংখ্যক পদ মাইনাস, অর্থাৎ দ্বিতীয় পদ মাইনাস, তারপরে চতুর্থ পদ মাইনাস, এরপরে এইভাবে চলতে থাকলে ষষ্ঠ পদ মাইনাস হবে, অষ্টম পদ মাইনাস হবে। এইসব ক্ষেত্রে একটা হচ্ছে যে মানে একটা সূত্রের মতোই আমরা বলবো যে এই জিনিসটা মনে রাখতে হবে যে জোড় সংখ্যক পদ যদি মাইনাস হয়, এটা আমরা রাফে লিখে দিচ্ছি। জোড় সংখ্যক বলতে কি যে দ্বিতীয় পদ, চতুর্থ পদ এইভাবে, তারপরে ষষ্ঠ পদ, অষ্টম পদ, এগুলো মাইনাস। জোড় সংখ্যক পদগুলো মাইনাস হলে এই একটা সূত্রের মতো মাথায় রাখতে হবে যে এই যে লব হরের ইয়ে করে হ্যাঁ এনতম পদ বের করে যখন তোমরা ভগ্নাংশের অনুক্রমটা বের করবে, এর সাথে একটা বাড়তি জিনিস লাগিয়ে নিতে হবে, সেটা হচ্ছে -1 to the power n plus 1। তো এইটা আমরা দেখো এইখানেই হ্যাঁ কানেক্ট করে দেবো। সেখানে আমরা এখানে চাইলে একটা ডট দিয়ে দিতে পারি যে -1, এটা আমরা একটু নিচে লিখি, এখানে দাগ পড়ে গেছে। এনতম পদ হচ্ছে লবেরটা উপরে দিলাম আর হরেরটা নিচে দিলাম, এর সাথেই ইন্টু আকারে অর্থাৎ ডট আকারে -1 to the power n plus 1। এই পুরোটাই হচ্ছে আমাদের যে ভগ্নাংশগুলো দেওয়া ছিল অনুক্রমের, হ্যাঁ সেইটার কিন্তু এনতম পদ বা সাধারণ পদ। এটা তোমরা চাইলে সামনেও লিখতে পারো, যেহেতু এটা গুণন সম্পর্ক, হ্যাঁ এটা কোনো সমস্যা নেই, বা পরে লিখলেও অসুবিধা নেই। তো এটা কেন হয় দেখো, এখানে আমরা যদি এন এর মানটা দেখো, এখানে যদি ওই যে আমরা এখন দেখাই যে দ্বিতীয় পদটা যে আমাদের মাইনাস ছিল, তাহলে এন এর মানটা আমরা যদি 2 বসাই সামগ্রিকভাবে এখানে, তাহলে দেখো এখানে হচ্ছে 2 বাই 2 প্লাস 1, তাহলে 3, এটা আমাদের 2 বাই 3 আসলো। আর এইখানে আবারও যদি আমরা এন এর মানটা 2 বসাই তাহলে কি দাঁড়ায় -1 আর এটা 2 প্লাস 1 অর্থাৎ 3। তো মাইনাসের উপর জোড় পাওয়ার অর্থাৎ 2 4 6 8 হলে প্লাস হয়ে যায়, আর মাইনাসের উপর কোনো বিজোড় পাওয়ার থাকলে এটা কিন্তু মাইনাস হয়ে যায়। আর ওয়ানের উপর কিউব মানে যত পাওয়ারই হোক এটা ওয়ানই হয়, ওয়ানের কোনো ভ্যালু নেই, কিন্তু এই মাইনাসটা কিন্তু এর সাথে যেহেতু গুণন সম্পর্ক এটা সামনে চলে আসবে, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস 2 বাই 3, এইভাবেই কিন্তু আমরা এই মাইনাসটা পেয়ে যাব। আবার ভাবতে পারো তাহলে তৃতীয় পদটা আবার মাইনাস আসবে কিনা, আসবে না। দেখো আমরা তৃতীয় পদের ক্ষেত্রে এন এর মান যদি 3 বসাই তাহলে এখানে হচ্ছে 3 আর নিচে 3 প্লাস 1 মানে 4, 3 বাই 4, হ্যাঁ। আর এইখানে যদি আবারও 3 বসাও তাহলে ব্যাপারটা এরকম হচ্ছে যে -1 আর এটা 3 প্লাস 1 মানে হচ্ছে 4। ওই যে একটু আগে বললাম জোড় পাওয়ার হলে প্লাস হয়ে যায়, আর ওয়ানের উপর যত পাওয়ারই হোক এটা 1 হয়, অর্থাৎ এটা প্লাস 1, তো প্লাস 1 দিয়ে এটা গুণ করলে প্লাস 3 বাই 4ই থাকবে এইভাবে। তো এই জন্য জোড় সংখ্যক পদ যখনই মাইনাস হবে তখন তোমাদের হচ্ছে যে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে এটা একটা ইনটু আকারে ইনক্লুড করে নিতে হবে। তো এরপর আমরা 3 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা সলভ করব। তো 3-এ আমাদের যে অনুক্রমটা ছিল সেটা আমরা তুলে নিচ্ছি। এখানে ছিল আমাদের 5, -25, 125 মাইনাস 625, এইটা। তো এইটা কিন্তু দেখো হ্যাঁ সমান্তর অনুক্রম হবে না, কেননা পাশাপাশি যে পদগুলোর বিয়োগফল বা পার্থক্য এটা তোমরা করে দেখবে যে পার্থক্যটা কিন্তু হ্যাঁ একই নেই। তো এখন এইটার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আমরা লিখি যে প্রথম পদ এ সমান হচ্ছে 5, আর এই যে দেখো এটা থেকে এটা বিয়োগ করে যা হয় এটা থেকে এটা বিয়োগ করে কিন্তু তা হবে না, তখনই আমাদের বুঝতে হবে যে এটা আসলে গুণোত্তর অনুক্রমের অঙ্ক, অর্থাৎ এখানে আমাদের সাধারণ অনুপাত বের করতে হবে। অনুপাত মানে হচ্ছে ভাগ, সাধারণ অনুপাত।
তো সাধারণ অন্তরের ক্ষেত্রে যেমন আমরা এইটা বিয়োগ এটা করেছি, এখন এইটা ভাগ এটা করব। তাহলে সাধারণ অনুপাতকে আর দিয়ে প্রকাশ করা হয়, তাহলে -25 বাই হচ্ছে 5, তাহলে এটা কাটাকাটি করলে হচ্ছে -5। তো গুণোত্তর অনুক্রমের কিন্তু এনতম পদ সূত্রটা আগেরটা থেকে ভিন্ন। তাহলে এখানে আমরা লিখব গুণোত্তর অনুক্রমের এনতম পদ, এটাই সাধারণ পদ বলে। তো এটা হচ্ছে a r to the power n minus 1, এইটা সূত্র। তো এখন আমরা লিখব যে অতএব অনুক্রমটির এনতম পদ, তো এর জায়গায় আমরা হচ্ছে 5 বসালাম, আর আর এর মান হচ্ছে -5, মাইনাস হলে এরকম ব্র্যাকেট দিয়ে বসাতে হবে, to the power n minus 1। তো এইভাবে আমরা যখন করে দেব তাহলে এখানে একটু ক্যালকুলেশন আছে, দেখো এটা আমরা দেখো একটু ক্যালকুলেট করে নিয়ে অ্যান্সারটা করব। সেক্ষেত্রে এইখানে 5 5ই থাকলো, ডট এই যে পাওয়ারটা, এই পাওয়ারটা আমরা দেখো আলাদা আলাদা করে দিতে পারি এইভাবে, -5 to the power n dot -5 to the power -1। এইভাবে কিন্তু পাওয়ারগুলো আলাদা করে দেওয়া যায়। আচ্ছা, এরপরে আমরা এইখানে যেটা করব যে আমরা সূচকের যে নিয়ম আমরা জানি যে সূচকের নিয়ম অনুসারে হচ্ছে যে ভিত্তি যখন একই হয় তখন একটা ভিত্তি নিয়ে পাওয়ারগুলো যোগ করতে হয় গুণনের সময়। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা যদি ভাবি প্রতিটি প্রদর্শিত এইখানে আমরা দেখো একটা জিনিস যদি পরীক্ষা করি যে এন এর মানটা যদি আমরা এইখানে 1 বসাতাম, তাহলে আমরা প্রথম পদ পাই কিনা দেখো, যে 5 ইন্টু এইখানে যদি 1 বসাই তাহলে এই +1 -1 কাটা গেলে 0 হয়, কোনো কিছুর উপর 0 পাওয়ার আসলে কিন্তু 1 হয়, তাহলে 5 ইন্টু 1 করলে প্রথম পদ 5। তারপরে আমরা এখানে যদি 2 বসিয়ে দেখি, যে বাইরের 5টা থাকলো, তারপরে -5 থাকলো, এখানে 2 বসালে 2 মাইনাস 1 মানে হচ্ছে 1, হ্যাঁ, আর 1 পাওয়ারের কোনো দাম নেই, সো এটা গুণ করলে মাইনাস প্লাস মাইনাসে -25 আমাদের দ্বিতীয় পদও চলে আসছে। তারপর 125 তৃতীয় পদ ছিল, আমরা যদি 3 বসাই এন এর মানটা, তাহলে দেখো 5 ইন্টু -5, আর এখানে 3 বিয়োগ 1 করলে 2, তো -5-এর উপর জোড় পাওয়ার হলে এটা প্লাস হয়ে যাবে, আর এটা 5 স্কোয়ারে 25, 5 25 125। তো আমরা কিন্তু অ্যান্সার এটাকে লিখে দিতে পারি, যেহেতু আমাদের এখান থেকে আমরা দেখলাম যে এন এর মান 1 2 3 বসালে আমরা যে আমাদের যে অনুক্রমটা দেয়া ছিল, হ্যাঁ, সেই অনুক্রমের আমরা পদগুলো কিন্তু পেয়ে যাচ্ছি।
তো আরেকটু ক্যালকুলেশন তোমরা এখানে জাস্ট আমি করার জন্য এটা নিয়েছিলাম। তো সেক্ষেত্রে দেখো এখানে আমরা এইভাবে লিখতে পারি যে ইনভার্স অর্থাৎ মাইনাস পাওয়ার আসলে, যেমন ধরো x to the power -2, এটাকে আমরা 1 বাই এক্স স্কোয়ার লিখে দিতে পারি। কিন্তু যদি এটা 1 পাওয়ার থাকে যে x to the power -1, হ্যাঁ, যখন এটা আমরা 1 বাই এক্স লিখবো, এখানে +1 হলে কিন্তু আর এই 1টা দেওয়া হয় না। তো এই দৃষ্টিকোণ থেকে আমরা এটার উপর যেহেতু -1 পাওয়ার আছে, আমরা এটাকে দেখো এইভাবে ভেঙে লিখতে পারি 5 minus 5 to the power n, আর এটাকে আমরা লিখবো হচ্ছে এইভাবে, মাইনাসটা থেকে গেল, আর এটাকে লিখবো 1 বাই 5। তো ওকে, এটা যদি আমরা লিখি, তাহলে এইখানে দেখো আমরা কিন্তু এই 5টা আর এই 5টা উপর নিচে এটা কেটে দিতে পারি। তো এটা যদি কেটে দিই, আমরা সামনে একবারে হ্যাঁ মাইনাসটা নিয়ে আসি, মাইনাস নিয়ে এসে এইখানে আমরা -5 to the power n এইভাবে আমরা রাখতে পারি। অথবা আমরা আরেকটা কাজ করতে পারি। তো এই জায়গায় আমরা যদি দেখো এন এর মানটা যদি 1 বসাই তাহলে কি হয়, মাইনাসটা বাইরে থাকলো, -5 to the power 1। তো 1 যেহেতু বিজোড় পাওয়ার তাহলে এটা মাইনাস হবে, মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ +5। প্রথম পদ কিন্তু আমাদের +5 আছে। তারপরে এন এর মান যদি আমরা 2 বসাই তাহলে মাইনাসটা বাইরে থাকলো আর -5 এর উপর 2, তাহলে মাইনাসের উপর জোড় পাওয়ার এটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ +25, তারপর এটার সাথে গুণ করলে প্লাস মাইনাসে -25। একইভাবে আমরা তৃতীয় পদে আমাদের 125 আছে, তাহলে এন এর মান যদি আমরা 3 বসাই এখানে, তাহলে বিজোড় পাওয়ার থাকলে এটা মাইনাস হবে, তার সাথে এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে 125 আসবে। সো এটা কিন্তু আমাদের অ্যান্সার। আমরা এখানেও ছেড়ে দিতে পারতাম, হ্যাঁ, আর একটু আমরা আসলে জাস্ট ক্যালকুলেশনটা করে নিয়েছি, বিভিন্নভাবে করা যেতে পারে, তোমরা শুদ্ধি পরীক্ষা করে দেখলেই বুঝতে পারবে যে অঙ্কটা ঠিক আছে। তো এইটা গেল আমাদের 3 নম্বর। এবার আমরা 2 এর, এটা ঠিক উল্টা, এখানে সাধারণ পদগুলোই দেওয়া আছে, অনুক্রমটা চাওয়া হয়েছে, জাস্ট এন এর মান 1 2 3 এইভাবে বসালে আমাদের চলে আসবে। আমরা 2 এর 1 নম্বরটা নিচ্ছি, এটা আমাদের ছিল -1 n minus 1, -1 to the power n minus 1, আর তার সাথে আছে ইনটু আকারে n by 2n plus 1, n by 2n plus 1, এটা। তো এটা হচ্ছে আমাদের 2 এর 1 নম্বর। তো এটা কিন্তু কোনো বিষয় না, এটা জাস্ট এখান থেকে আমাদের যেহেতু অনুক্রমটা চাওয়া হয়েছে, আমরা জাস্ট এন এর মান 1 2 3 এইভাবে বসালেই আমরা জিনিসগুলো কিন্তু পেয়ে যাব।
তো জাস্ট আমরা এখানে লিখব যে n সমান 1 হলে এভাবে মোটামুটি 1 2 3, হ্যাঁ মানে তিনটা, কমপক্ষে তিনটা মান বসাতে হয়, আর তার বেশি যদি পারো, তোমাদের সময় যদি থাকে তাহলে সেটা বসাতে পারো। তো এই জায়গায় দেখো -1, এই যে n এর জায়গায় আমরা 1 বসাবো, 1 মাইনাস 1 ডট, এখানে আবারও 1 বাই এখানে আবারও 1, তাহলে 2.1 প্লাস 1। এখন আমাদের এটা ক্যালকুলেশন করতে হবে। এখানে +1 -1 কাটা গেলে এটা 0 হয়ে যায়, কোনো কিছুর উপর 0 পাওয়ার হলে কিন্তু ভ্যালু হয় 1, এই পুরোটার মান হচ্ছে 1 ডট, এখানে উপরের 1টা থাকলো, আর এটা 2 অক্ষে 2, 2 এর একে 3, তো একের সাথে আমরা যে কোনো কিছু গুণ করলে এটাই হবে, অর্থাৎ 1/3 হবে আমাদের অনুক্রমটার প্রথম পদ। ওকে, এবার আমরা সামনে এগিয়ে যাব। এটা মনে হয় আমাদের একটু সমস্যা হয়েছে, আমরা একটু দেখি। না, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ। এবার n এর মানটা আমরা 2 বসাবো, n সমান 2 হলে তো এই যে -1 থাকলো, আর এই n এর জায়গাটায় আমরা 2 বসাবো, 2 মাইনাস 1 ডট, এখানে আবারও 2 by 2.2 2.2 plus 1। ওকে, তাহলে এখানে -1, 2 মাইনাস 1 মানে 1, 1 পাওয়ারের কোনো দাম নেই, ওই 1 আমরা ছেড়ে দিলাম। তাহলে এটা -1 ইন্টু এখানে 2, আর নিচে হচ্ছে 2 দুগুণে 4, 4 আর একে 5। তো এই -1-এর সাথে এটা গুণ করলে, 1 দিয়ে গুণ করলে কোনো এফেক্ট পড়ে না, জাস্ট চিহ্নটা প্লাস মাইনাসে -2/5। এইটা হচ্ছে আমাদের n এর মানটা 2 বসালে। তো আমরা n এর মানটা 3 দেই, 4টা বের করলে ভালো হয়। n সমান 3 হলে এখন n এর মান যদি আমাদের 3 হয় তাহলে -1 to the power 3 minus 1 dot 3 by 2.3 plus 1। তো এটা বিয়োগ করে হবে 2, হ্যাঁ, তাহলে -1-এর উপর স্কোয়ার পাওয়ার, আর এখানে 3 থাকলো, আর এটা 3 দুগুণে 6, 6 একে 7। ওকে, তো এখানে মাইনাসের উপর জোড় পাওয়ার আছে, এটা প্লাস হয়ে যাবে, আর 1 এর স্কোয়ার মানে 1, অর্থাৎ শুধুমাত্র +1। তো 1 দিয়ে গুণ করলে আসলে এটাই আসবে, অর্থাৎ 3/7। হ্যাঁ, n এর মানটা যদি আমরা 3 ধরি। এরপর আরেকটা আমরা দেখাই, n সমান 4 হলে, তো 4 হলে হচ্ছে -1 to the power 4 minus 1 dot 4 2.4 plus 1। আমরা এই জায়গাটাতে জাস্ট n এর মানটা বসাচ্ছি। এবার ক্যালকুলেশন করব, এখানে -1, তার উপর এটা বিয়োগ করে হচ্ছে 3, হ্যাঁ, আর এটা 4 থাকলো, আর এটা 4 দুগুণে 8, 8 আর একে 9। তো মাইনাসের উপর বিজোড় পাওয়ার থাকলে কিন্তু মাইনাস হয়, আর 1 এর উপর যত পাওয়ারই থাক 1, অর্থাৎ -1 ইন্টু 4/9। তো এটা গুণ করলে দেখো প্লাস মাইনাসে মাইনাস, 1 দিয়ে গুণ করলে এটাই হবে, অর্থাৎ -4/9। এখন আমরা বলে দেব যে অতএব অনুক্রমটি সিরিয়ালি নিতে হবে। প্রথম পদ যেটা আসছে সেটা হচ্ছে 1/3, দ্বিতীয় পদে আসছে আমাদের -2/5, তৃতীয় পদে আসছে 3/7, তারপরে আমাদের চতুর্থ পদ আসছে -4/9, আর এইভাবে অবশ্যই লাস্টে ডট ডট দিয়ে দিতে হয়। তো এটি কিন্তু আমাদের যে আমাদের এনতম পদ দেওয়া ছিল, হ্যাঁ, সেটা থেকে আমাদের অনুক্রমটা আমরা পেয়ে গেলাম 3/7 মাইনাস, হ্যাঁ ওকে। তো এবার আমরা পরবর্তী যে অঙ্কটা রয়েছে সেটা সলভ করব। এটাই হচ্ছে আমাদের আজকের পার্টের লাস্ট অঙ্ক। আচ্ছা, এখানে যে অনুক্রমটা দেওয়া ছিল সেটা হচ্ছে এমন -1 to the power n plus 1 into n by n plus 1। এখানে আমরা ওই একইভাবে n সমান 1 হলে এইভাবে জাস্ট মানগুলো হ্যাঁ বসিয়ে বসিয়ে নেব, n by n plus 1। তো এখানে n এর মান 1 হলে দেখো -1 আর 1 যোগ 1 ডট, এখানে আবারও 1, 1 যোগ 1, তাহলে এটা হচ্ছে 2, তাহলে -1-এর উপর 2 আর এটা 1 আর এটা যোগ করলে হচ্ছে 2। তো মাইনাসের উপর জোড় পাওয়ার এটা প্লাস হয়ে যাবে, 1 এর স্কোয়ার মানে 1, অর্থাৎ প্লাস 1, প্লাস 1 দিয়ে গুণ করলে এটা হাফ, অর্থাৎ প্লাস হাফই থেকে যাবে। এরপর n এর মানটা আমরা 2 বসাবো, n সমান 2 হলে -1 2 প্লাস 1 ডট, এইখানে বসাচ্ছি আমরা 2 বাই 2 প্লাস 1, তাহলে এটা 2 প্লাস 1 হচ্ছে 3, মাইনাস 1-এর উপর 3 আর এটা 2, 2 আর 1 3। তাহলে এখানে দেখো মাইনাসের উপর বিজোড় পাওয়ার আছে, তাহলে এটা মাইনাস হয়ে যাবে, অর্থাৎ -1 ইন্টু 2 বাই 3, তাহলে এটা গুণ করলে -2 বাই 3। এটি হচ্ছে আমাদের হ্যাঁ দ্বিতীয় পদ। এরপর n এর মান আমরা 3 বসাচ্ছি, 4টা বসালে ভালো হয়। n এর মান 3 বসালে হবে -1, তারপর 3 প্লাস 1 ডট 3 বাই 3 প্লাস 1, তাহলে এখানে হচ্ছে -1, এটা যোগ করে হবে 4 3 আর এটা 3 আর 1 4। তো এখানে মাইনাসের উপর জোড় পাওয়ার এটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ প্লাস 1, হ্যাঁ তাহলে 1 ইন্টু 3 বাই 4, সো এটা প্লাস 3 বাই 4, এটি হচ্ছে আমাদের তৃতীয় পদ। তারপর n সমান 4 হলে -1 4 প্লাস 1 ডট 4 বাই 4 প্লাস 1, তাহলে -1 এটা হয়ে যাবে 5 ডট এটা 4, 4 আর 1 5। তাই এখানে মাইনাসের উপর দেখো বিজোড় পাওয়ার, তাহলে এটা মাইনাস হবে আর 1ই থাকবে, হ্যাঁ 4 বাই 5, তাহলে এটা গুণ করলে হবে -4 বাই 5। ওকে, এখন আমরা বলে দেব অনুক্রমটি হ্যাঁ, প্রথম পদ আসছিল আমাদের হাফ, দ্বিতীয় পদ ছিল -2/3, তৃতীয় পদে ছিল 3/4, চতুর্থ পদ ছিল -4/5 দিয়ে আমরা ডট ডট দিয়ে ছেড়ে দেবো। Half minus 2/3 plus 3/4 minus 4/5। Okay, আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।